প্রেগনেন্ট। আমারে কইলো গিয়ে ট্যাবলেট আনতে, আমি তাতে ট্যাবলেট আনতে যাইতেছি।
কস কি, তোর মামি প্রেগনেন্ট?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তুই কেমনে বুঝলি যে তোর মামি প্রেগনেন্ট?
আরে আমি বুঝি নাই তো, আমারে কইলো ট্যাবলেট আনতে, আমি আনতে যাইতেছি।
আচ্ছা তুই আমার কত যে ওনার কি মাথা ঘুরাইতাছে?
আহারে এমনি তো আর ঘুরতাছে না, পেট জোরে এমনি মুসরা মুসরি করতেছে।
তার মানে মাথা ঘুরতাছে, আর পেট যখন মুছামুছি করতেছে, এই মাথা ঘুরে কন্ট্রোল করতে পারে না, হ্যাঁ, সেই কারণে বইয়া বইয়া পেট ঘুরাইতেছে, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই টক খাইতে চাইছে, এরকম কিছু চাইছে?
আরে এইগুলা তো আর আমি জানি না, বেশি কথা কই না, আমি তাড়াতাড়ি যাইতেছি মামি লেগে ট্যাবলেট আনতে, মামি প্রেগনেন্ট হয়ে গেছে না।
যা যা যা, কিন্তু তোর মামা তো বাংলাদেশে নাই, সে তো বিদেশে। তার মানে কি তোর মামি কি পরকিয়া করে? তার মানে তোর মামির ঘরে কেউ আসে, সেই বেড়া কিছু দিছে, সেই কারণে তার মামি ওয়া ওয়ার মা হইতাছে। ছি, ছি, ছি রে, আহারে, এত বছর ধরে আমরা এখানে থাকি, একটা বিয়া শাদী করতে পারতাছি না, একটা অতিরিক্ত কিছু পামু সেটাও পাইতাছি না। আরে মামি, একবার যদি আমগরে কইতেন তাহলে তো কাম হয়ে যেত, কত সুখ দিতাম। হ্যাঁ, আপনি সেই সুখটা নিলেন না, কিন্তু কি করে সম্ভব? আমার তো ওটা পুরোটা তদন্ত করতে হবে।
পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা। যা।
যাওয়ার রাস্তা বন্ধ, বন্ধ, খাড়া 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 বেটা খাড়া।
কিসে কিসে?
ঘটনা তো কইতে গেছে, তুই তো এখন শুইয়া চিত্তরে শুইয়া পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু খাবার আছে নিয়ে চলে যাস। এডি শোনায়, এডি এখন কি সময় কম কি?
আরে বেটা কি হয়েছে এটা কবে না? মুনা সুখে একটু গান গাইতাছিলাম, গানটারে তুই বন্ধ করে দিলি।
আরে বলদের ঘরের বলদ না, তোর চালাকি কমো, দুনিয়াদারির কোনো খোঁজ খবর তোরা হত না।
এই বলত কসকার
হ্যাঁ,
দুনিয়াদারি কার ঠাটা পড়ছে এইটা ক।
ঠাডা পড়ে না, ঠাডা পোষা আমগো কপালে। আরে ওই যে করিম মিয়া আছে না, যেটা ওই যে ইরাকে থাকে, এর বউ, হ্যাঁ বউ যে ঘটনা ঘটাইছে এটা তো আমরা বিশ্বাস করতে পারতাছি না, আমি বিশ্বাস করতে পারতাছি না।
হ্যাঁ হ্যাঁ করিম মিয়া। হ্যাঁ। আরে বাইরে তুই অনেক কথা পেঁচাস, এই লেগে তোর লগে আমি কথা কয়ে পারি না। হন কি ঘটনা ঘটাইছে এইটা ক।
আরে না বাঁচালে তো জিনিসটা লম্বা হইতাছে না, আমি তোর লম্বা ছোট করে দিতেছি।
হ্যাঁ
ব্যাপারটা হইছে কি, করিম ভাইয়ের বউ মা হতে চলেছে, উনি তো প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আসমানে পড়ছো না?
কি করলি?
হ্যাঁ, আমরা ফাতের লেখানোর লেখা জায়গা জায়গা ঘুরি, বাবি গেছে বিদেশে, বাবিকে কাছে গিয়া পায়ে ধরে দেন দেন আমরা, দেন আমরা একটু।
আরে খারা বেটা, আরে খারা, আরে খারা। করিমে গেছে হইল গিয়া 3 বছর ধরে বিদেশে, বাচ্চা আইলো কই থেকে পেটের ভিতরে?
হ্যাঁ, এই তো, এইটাই তো আমার কথা।
হ্যাঁ হ্যাঁ।
ওর বাইকনা আছে না, ওই যে নাড়ায়, হ্যাঁ, করিম মিয়ার বাইকনা।
না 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 তো ছোট হয়ে পারে।
আরে দৌড় বাড়া, নাডাই আমার আজকে এই কথাটা কইছে, আমি নাডাইয়ের কথা বিশ্বাস করতে পারতাছি না, হইতেও পারে, কারণ ওই যেভাবে দৌড়ে যেতেছে, আহারে মামি তো প্রেগনেন্ট হয়েছে, ওর আওয়াজই বোঝা গেছে, ওই কইছে প্রেগনেন্ট হয়েছে।
আরে খারা, তুই তো করিম ভাইয়ের ভাই যাইতি আর আইতি, তুই তো আবার কোনো ঘটনা ঘটাস নাই।
একদম এর বাড়ির এলাকাও যেতাম না আমি, তুই খালি উল্টা কথা কস। আমার মনে হয় কি এইটা এইভাবে যাচাই বাছাই না করিয়া যদি কোনো মতন করিম ভাইয়ের বউরে সাইজ করিয়া আমরা নিজেরা কিছু করতে পারি ভালো মানে চল দুজনে।
হ্যাঁ আরাম দাদা, অন্যজনের বাচ্চা আমাকে কান্দে নিমু পাগল পাইছে, বিষ কান্না কার পরে বাপ কইতো না আমারে, দুলাভাই কইব।
আরে দরকার নাই তো, যারটা হ্যাঁ করবো না, কিন্তু আমগো তো ঠেক আমরা চালাইতে পারবো, বুঝতে কে?
তোর তো দেহি করিম ভাইয়ের ভাই যাইতে আইতে তুই আবার করস নাই তো ভাই।
হ্যাঁ কানের নিচে কনসার্ট দিব হালা তালা জুতা তো আমার তোরে, তুই তো মাঝে মাঝে না ইয়া যাস গা, সন্ধ্যার পরে গিয়ে দেখি ওই রাস্তা দেওয়া হয়, আমার তো তোর হলে সন্ধ্যা হয়।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, আমি করুম কে বেটা?
আচ্ছা বাদ দে সব কথা, এখন আমাকে মূল টার্গেট হচ্ছে করিম ভাইয়ের বউ কেমনে করলো, কারে দিয়ে করলো, এটা যাচাই বাছাই কইরা যদি হাতের মধ্যে মুঠে আনতে পারি তাহলে বন্ধু আমাকে রাস্তা ক্লিয়ার।
হ্যাঁ
আমরা প্রত্যেকদিন একদিন একদিন পর পর, একদিন একদিন পর পর আমরা গিয়ে দুজনে মিলে গিয়া নিজের সান্ত্বনা পুরস্কারটা নিয়ে আসতাম। কি করছিস?
ও অন্য মানছে তারে প্যাকনেট বানাইছে, ওই বোঝাটা আমাকে কান্দে নিমু।
এই পাড়া তোরা ওইটা তো ওর জায়গায় থাকবো, আমরা খালি সান্ত্বনা পুরস্কার নেবো।
হ্যাঁ
তুই এত বাঁচাস কে? তুই চল তো, চল চল।
চল চল তো।